আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। তো রিসেন্ট একটা বিষয় খুব সামনে আসছে, সেটা হচ্ছে আগারগাঁও এর কেকের ভিডিও। তো আমার ছেলেও যেহেতু অনেক ছোট, ও ভিডিও দেখে বলছে মা একটা কেক বানিয়ে দাও। তো ওর জন্যই আজকে আমি কেক বানাবো। যেহেতু আমি সবসময় কেক বানাই না, এরকম ছেলেকেই টুকটাক কেক বানিয়ে দেই। তো আমি যেভাবে কেক বানিয়ে দেই সে রেসিপিটি আজকে শেয়ার করব। তো কেক বানানোর জন্য প্রথমে আমি নর্মাল তাপমাত্রা দুটো ডিম নিয়েছি। ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে নামিয়ে নেবেন। তো আমি কুসুম দুটো আলাদা করে নিয়েছি। এখন সাদা অংশটা আমি ফোম করে নিচ্ছি ইলেকট্রিক বিটারের সাহায্যে। আপনাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে আপনারা ব্লেন্ডার, কাটা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়ে করে নিতে পারেন। তো এরপর আমি এখানে চিনি মিশিয়ে নিচ্ছি। চিনিটা হাফ কাপ দেব। কেউ যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এর চেয়েও বাড়িয়ে দিতে পারেন, আর যারা কম মিষ্টি খেতে পারেন, খেতে পছন্দ করেন তারা একটু কমিয়ে দিতে পারেন। তবে চকলেট ক্ষেত্রে চকলেট কেকের ক্ষেত্রে একটু চিনির পরিমাণটা বেশি দিতে হয়, না হলে তিতা লাগে। তো ফোমটা করে নেওয়া হয়েছে। এখন আমি কুসুমটাও দিয়ে কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিচ্ছি।
এখানে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়েও ভালোভাবে বিট করে নিয়েছি, এটা আমার স্কিপ হয়েছে।
সেটা আমার স্কিপ হয়েছে। এখন আমি এখানে হাফ কাপের একটু কম ময়দা দিয়েছি আর দুই টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। শুকনো উপকরণগুলো এরকম একটা চালনির সাহায্যে চেলে একটু একটু করে দিয়ে মিক্সড করে নেব। তো এরপর আমি এখানে গুঁড়ো দুধ কুসুম গরম পানির সাথে মিশিয়ে ঠান্ডা করে নিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে গরুর দুধ ছিল না, তাই আমি গুঁড়ো দুধটা এইভাবে ব্যবহার করেছি। আপনাদের কাছে গরুর দুধ থাকলে গরুর দুধটা দিতে পারেন ওয়ান থার্ড কাপের মতো। তো এরপর আমি এক টেবিল চামচ এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। আসলে ঘনত্বটা বুঝে আপনাকে দুধটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা খুব বেশি কিন্তু পাতলাও হবে না আর অনেক বেশি ভারীও হবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনার পরিমাণ অনুযায়ী দুধের পরিমাণটা দিয়ে দিবেন। তো এরপর আমি এখন একটা কেক মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি আর উপরে একটা সাদা কাগজ দিয়েছি, কাগজের উপরেও ব্রাশ করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা ঢেলে দিব। এরপর আমি কাঠির সাহায্যে একটা বাবলসগুলো বের করে দিব। এখন আমি কেকটা ওভেনে বেক করে নিব। আপনারা চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন। তো ওভেনে
কেকটা বেক করে নিব। এজন্য প্রথমে আমি ওভেনটা দশ মিনিট প্রিহিট করে নিয়েছি একশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এরপর আমি এখানে তিরিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আপনাদের ওভেনের তাপমাত্রা অনুযায়ী আপনারা বেক করে নেবেন বা এর চেয়ে দশ মিনিট বেশিও লাগতে পারে। তো তিরিশ মিনিট বেক করার পরে আপনারা চেক করে নিতে পারেন কাঠি দিয়ে। যদি কাঠিটা একদম ক্লিন আসে তাহলে বুঝবেন যে বেক হয়েছে, আর না হলে আপনারা আরেকটু দশ মিনিট বেক করে নিতে পারেন।
তো একদম কেকটা আমার পারফেক্ট হয়েছে আর ছেলে আমার অনেক বেশি খুশি হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাই।